হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো আগের ব্লগটা এই পজিশানে আমি শেষ করেছিলাম, তো আর এখন এরপর থেকে যে শ্যুটগুলো করেছি সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
গ্যাস আমি বন্ধ করে গেছিলাম পার্সেল আনতে, আর এটা ভাজি বসিয়ে রেখে গেছিলাম।
এখন কিন্তু আমি নতুন ট্রাইপডে ফোনটা সেট করে ভিডিওটা করছি। আশা করছি তোমরা কড়াইয়ের পজিশন দেখে বুঝতে পারছো কড়াইয়ের ভেতরটা পুরোপুরি দেখা যাচ্ছিল।
মজা হচ্ছে আমার, এরকম ট্রাইপড নেওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল, তো ফাইনালি পূর্ণ হলো ইচ্ছাটা। যখন নিজের পছন্দের কোনো জিনিস ঘরে আসে বা নিজের কেনা হয় তখন যে কি খুশি হয়, মানে ছোট জিনিসই হোক না কেন ভীষণ খুশি হয়। আমার আজকে যে আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে কতক্ষণে আমি রান্না বান্না কমপ্লিট করে একটুখানি রিলস ভিডিও বানাবো। তো এখন অনেক বেজে গেছে, 12:30 থেকে 12:45 বেজে গেছে, আমার রান্না এখনও হয়নি। রান্না বান্না করে ভাজাটা প্রায় হয়ে গেছে, মাংসটা করলে হয়ে যায়, ভাতটা করবো পরে স্নান পুজো দিয়ে তারপর। তো মজা হচ্ছে।
পুঁই শাকের ডিম ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব, কারণ অনেকক্ষণ ঢাকা রেখে দিয়েছিলাম তো বন্ধ করে, তো সেই গরমে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন ভাজাও হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর কড়াই ধুয়ে কড়াইটা আবার বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে এসছে, একটুখানি হলুদও দিয়ে দিলাম, কারণ আলুগুলো ভাজবো তো আলুর মধ্যে জল লেগে থাকে, তো বেশি তেলটা যাতে না ছিটে যায় সেজন্য। এই টিপসটা তোমরা ফলো করে অবশ্যই বুঝতে পারবে। আলুগুলো নামিয়ে রেখে তার মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো অনেকটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজের মধ্যেই কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর এখন আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে, আর টমেটোটাও দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলা যেহেতু আমি শুকনো মশলা ইউজ করছি তার জন্য একটুখানি জলও দিয়ে দিলাম যাতে কড়াইতে লেগে না যায়। এবার ভালোভাবে মশলাটাকে কষানোর পালা। ধনে পাতাটাকেও আমি মশলার মধ্যেই কেটে দিয়ে দিচ্ছি। অনেক সময় মাংসের ওপরেও দেওয়া যায়, কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এখন ম্যারিনেট করে রাখা মাটনটাকেও দিয়ে দিলাম।
এখন ঢেকে ঢেকে কষাতে হবে। দেখো ঢাকা দিয়ে দিয়েছি আর কত জল বেরিয়েছে, আর এই জলেই ভালোভাবে মাটনটা সেদ্ধ হবে। চলো ঢেকে ঢেকে কষিয়ে নিই। জলটা অনেকটা টেনে গেছে আর এখন কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গরম জল। মাংসের মধ্যে গরম জল ইউজ করলে টেস্টটা বেশি হয়। আর এখন ভেজে রাখা আলু রসুন দিয়ে দিলাম, সঙ্গে তুলে রাখা তেলগুলো সেগুলো দিয়ে দিলাম। এগুলো ঝোলের উপরে দিলে বেশি ভালো লাগে। আর
এদিকে আমার ফোন এসেছিলো, দাদা ফোন করেছিল, কথা বলতে বলতে আমার মাটনটাও রান্না হয়ে গেছে, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। প্রেশার কুকারে দিয়েছিলাম। এই যে ফাইনাল লুক। আজকে কাঁচা লঙ্কা দিয়ে করেছি আর কাশ্মীরি লঙ্কাটা দিইনি, তার জন্য কালারটা এরকম এসছে। খেতে নিশ্চয়ই ভালোই হবে। তো চলো এখন এটাকে বন্ধ করে রেখে দিয়েছি গরম মশলা দিয়ে। এখন যাব স্নান করতে। জল হচ্ছে, এই যে বরমশাই বানিয়েছিল গরম জল করার যন্ত্র, তো গরম জল হচ্ছে, হয়েও গেছে। এখন যাব স্নান।
স্নান করে এসে মাথাটাকে শুকিয়ে নিলাম একটু। আজকে শ্যাম্পু করেছি, তার জন্য আরও লেট হলো। আর এবার মাথাটাকে আঁচড়ে একটু সিঁদুর পরে নেব। আর আজকে মনটা একদম খারাপ হয়ে গেল। প্রথম দিকে যতটা আমি এক্সাইটেড ছিলাম, পরে মনটা আরও বেশি খারাপ হয়ে গেল, কারণ যে ট্রাইপডটা নিয়েছি ওটা বেশি নাড়াচাড়া করতে গিয়ে আমি ভেঙেই ফেলেছি। এখন কি হবে, মনটা প্রচুর খারাপ লাগছে। অনেক চেষ্টা করলাম ঠিক করার, কিন্তু কিছুতেই ঠিক করতে পারলাম না। এখন ভাবছি ফ্লিপকার্টে গিয়ে দেখি এক্সচেঞ্জ করা যায় কি না। যদি করা যায় তাহলে এক্সচেঞ্জ করব।
তো চান পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে অনেক লেট হয়ে গেল। এখন কটা বাজে জানো? বাজে 3টে। এখনও কিন্তু আমি দুপুরের খাবার খেতে পারিনি। আসলে সকালবেলায় এত কুয়াশা কুয়াশা ছিল, তো সেজন্য রান্না বান্না করতে, বাসন ধুতে একটু লেট হয়েছে। বেলাটা তো বোঝা যাচ্ছিল না, আর খুব লেজি লাগছিল, সে কারণে আজকে লেট হয়ে গেল নিজের দোষেই। তো চলো কিছু করার নেই, হ্যাঁ এখন খেতে বসবো। অবস্থা, ভাবলাম ভাত আমার তো কমপ্লিট হয়ে গেছে, ও মা এসে দেখি তো আমি তো ভাতই বসাইনি। তাড়াতাড়ি করে এই যে প্রেশার কুকারে হয়ে গেল, এই যে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর দুটো তিনটে সিটি পড়লেই তো হয়ে যাবে, চাল ভেজে আনা ছিল অনেকক্ষণ, তো হোক তারপরে খেতে বসবো। কি আর করা যাবে, আজকে প্রচুর লেট হয়ে গেছে। বেজে গেছে 3:30 আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। রোদের তো কোনো বালাই নেই, আজকে রোদই ওঠেনি। তো এখন ভিডিওটাকে টাইমার সেট করে পাবলিক করে রাখবো, মানে ইউটিউবের ভিডিও, ব্লগ ভিডিও। তো আজকে তোমার ভিডিওটা দেখো, আর আজকের ভিডিও কবে যাবে জানি না, তো চলো এখন একটুখানি রেস্ট নিই, খাওয়া হয়ে গেছে, একটুখানি কোমরটা টান করি। তো আবার সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:20 আর সন্ধ্যা দেওয়া তো অনেকক্ষণ আগেই আমার হয়ে গেছে। আর আজকে তো ঘুমাইনি, কারণ শুতে শুতে অনেকটা লেট হয়ে গেছিলো, বিছানায় আসতে তো প্রায় 4টে বেজে গেছিলো। তো ভাবলাম ওই বেলায় আর কি ঘুমাবো, তাই জন্য শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। আর এখন পাচ্ছে ঘুম, মাথা যন্ত্রণা করছে। আর চা এখনও খাইনি, এখন যাব চা বানাতে। তো চলো চাটা আগে বানিয়ে আনি।
চা খাওয়ার এত নেশা হয়ে গেছে, চা না খেলে যেন মাথা যন্ত্রণা কমতেই চায় না। আরও যেহেতু ঘুমাইনি। এই শীতকালের বেলাতে না ঘুমিয়ে যদি শুয়ে থাকা হয়, প্রচুর মাথা যন্ত্রণা হয় বিকালে উঠে, আর শরীরটা যেন ম্যাচ ম্যাচ করে, কিছুই ভালো লাগে না, কোনো কাজেই মন বসে না। তো অগত্যা তো চা খেতেই হবে। অগত্যা নয়, এটা আমার নেশা, চা খাওয়ার নেশা হয়ে গেছে। মা ছোটোবেলা থেকে চা খাওয়ার নেশাটা কম কম করতে চাইতো, কম করতে বলতো, আর আমার তো এখন প্রচুর নেশা হয়ে গেছে, সকালে বিকালে এক কাপ করে লাগবেই চা। আর জানো তো, যখন থেকে ট্রাইপডটা একটু নষ্ট হয়ে গেছে, মানে একটু ভেঙে গেছে, তখন থেকে মনটা এত খারাপ। সকাল থেকে ট্রাইপডটা হাতে পাওয়ার পর থেকে যতটা এক্সাইটেড ছিলাম, যতটা আনন্দ লাগছিল, এখন ততটাই মনটা খারাপ। তো কী আর করা যাবে, ওই জন্য আরও বেশি ভালো লাগছে না। তো চলো চাটা নিয়ে এখন বসি।
চা বানিয়ে নিয়ে এসেছি, চাটা খেয়ে নিই, কারণ নাহলে ঘুম ঘুমটা কাটবে না। এই যে বিস্কিটও নিয়ে এসেছি সঙ্গে। চলো চাটা খেয়ে নিই।
জানো তো, ফ্লিপকার্টে এক্সচেঞ্জের অপশানটা পেয়েছি, তার জন্য মনটা একটু ভালো লাগছে। ট্রাইপডটা এক্সচেঞ্জ করে দিয়েছি, এখন কবে নিয়ে যায় দেখা যাক, আর কবে দিয়ে যায়। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata and bye bye.